Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ শেয়ার করব শীতকালে আমাদের সবারই শুষ্ক ত্বক হয়ে থাকে, তো এই শুষ্ক ত্বক একটু কালচে ভাব থাকে অনেকের, বা এই যে কোচকানো ভাব, ঝোলা ভাব, এইটা কিভাবে তোমরা টাইট করতে পারবে সামান্য নারকোল তেল এভাবে মেখে। তো চলো ফেস প্যাকটা দেখানো যাক। সবার প্রথমে পাঁচ ছ ফোঁটা নারকোল তেল নিয়ে নেবে। নারকোল তেল আমাদের মুখকে সফট বানাবে, শীতকালে রুক্ষতা দূর করবে এবং ইয়াং করবে। তার সাথে সাথে নিয়ে নিতে হবে এক থেকে দেড় চামচ দুধ। অবশ্যই আমি এখানে জ্বালানো গরুর দুধ নিয়েছি। দুধ এমন একটা ভিটামিন থাকে যেটা আমাদের চেহারায় অনেক বেশি ফর্সা করে, ভেতর থেকে নোংরা ময়লা এগুলো বের করে দেয় এবং স্কিন টাইট করে। যাদের ঝোলা ত্বক তাদের কিন্তু টাইট করতে সাহায্য করে। এবার ভালো করে মিক্স করে নেবে দুধ আর নারকোল তেল মিশিয়ে নিয়ে অল্প একটু বেসন নেবে, বেশি নেবে না কিন্তু, এটা যেহেতু একটা ফেস ওয়াশের মতো তৈরি হবে, ক্লিনজিং মিল্ক, তো সেরকমই নিতে হবে। অল্প বেসন নিয়ে ভালো করে মিশিয়ে নেবে। বেসনের কাজ তো আমরা এখন সবাই জেনে গেছি যে ত্বকের ভেতরে ময়লা দূর করে, স্কিনটা অনেক ফর্সা বানায়, পরিষ্কার করে ভেতর থেকে, তো এ আমরা সবাই জানি। তো দেখো আমাদের তৈরি, এটাই মেখে নিতে হবে, ছেলে মেয়ে হোক বা টিনেজার। সকালে এটা মেখে ভালো করে মাসাজ করবে এক দু মিনিট, তারপরে মুখটা ধুয়ে ফেলবে, দেখবে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং ত্বক পাবে।